প্রধানমন্ত্রী কিষাণ আঠারোতম কিস্তির তারিখ দু হাজার চব্বিশ, সুবিধাভোগী তালিকা গ্রাম অনুসারে এবং স্থিতি পরীক্ষা করুন। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। Pm Kisan আঠারোতম কিস্তির তারিখ। Pm Kisan সম্মান নিধি যোজনা ভারতের কৃষক সম্প্রদায়কে সমর্থন করার লক্ষ্যে একটি উদ্যোগ। সারা দেশে কৃষকদের বার্ষিক আর্থিক সহায়তা প্রদান করে। Pm Kisan স্কিমের আসন্ন আঠারোতম কিস্তি শীঘ্রই বিতরণ করা হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পটি যোগ্য কৃষকদের জন্য বার্ষিক ছয় হাজার বরাদ্দ করে। আঠারোতম কিস্তির প্রকাশের তারিখ গ্রাম অনুসারে শ্রেণীবদ্ধ সুবিধাভোগী তালিকা এবং প্রধানমন্ত্রী কিষাণের অবস্থা কীভাবে পরীক্ষা করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য অনুগ্রহ করে নিবন্ধের নিম্নলিখিত বিভাগগুলি দেখুন। Pm Kisan দু হাজার চব্বিশ আঠারোতম কিস্তির তারিখ। যে কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় নাম নথিভুক্ত করেছেন তারা দু হাজার চব্বিশ সালের জন্য আঠারোতম কিস্তির মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে এই কিস্তির নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। যাই হোক, এটি লক্ষণীয় যে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির মাননীয় প্রধানমন্ত্রী আঠারো জুন দু হাজার চব্বিশে প্রকাশ করেছিলেন। শ্রেণী বিস্তারিত প্রোগ্রামের নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, কিস্তির নাম Pm Kisan আঠারোতম, প্রতারিত রিলিজ তারিখ শীঘ্রই। যোগ্য সুবিধাভোগী ভারতীয় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক, প্রতি কিস্তিতে পরিমাণ দু হাজার, মোট বার্ষিক ছয় হাজার। পেমেন্ট মোড সরাসরি ডিবিটি লিঙ্ক। অনলাইনে স্থিতি চেক করার জন্য Pm Kisan পোর্টালে P M Kisan dot gov dot in official ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। গুরুত্বপূর্ণ নোট: অবিলম্বে অর্থ প্রদান পাওয়ার জন্য আপনার ব্যাংকের বিবরণ আপডেট এবং যাচাই করা হয়েছে তা নিশ্চিত করুন। Pm Kisan প্রকল্পে আঠারোতম কিস্তি অক্টোবর দু হাজার চব্বিশে প্রকাশিত হবে আশা করা হচ্ছে। সুবিধাভোগীদের তাদের কেওয়াইসি বিশদগুলি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার জন্য আপডেট করা হয়েছে তা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হচ্ছে। শুধুমাত্র সেই সমস্ত কৃষক যারা তাদের কেওয়াইসি সম্পূর্ণ করেছেন তারা এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য হবেন। আপনার কেওয়াইসি কীভাবে সম্পূর্ণ করবেন সে সম্পর্কে বিস্তারিত নির্দেশাবলীর জন্য অনুগ্রহ করে নিচে দিকে দেওয়া পুরো তথ্য আপনারা পড়ুন। আপনি যদি Pm Kisan যোজনার জন্য নিবন্ধন করে থাকেন তাহলে আঠারোতম কিস্তি রিলিজ হয়ে গেলে আপনি গ্রাম অনুসারে শ্রেণীবদ্ধ সুবিধাভোগী তালিকা থেকে সক্ষম হবেন। এই তালিকাটি অক্টোবর দু হাজার চব্বিশ সালে উপলব্ধ করা হবে বলে আশা করা হচ্ছে। তালিকায় আপনার নাম উপস্থিত আছে কিনা তা পরীক্ষা করতে নিচে দেওয়া নির্দেশাবলী অনুসারে করুন। Pm Kisan আঠারোতম কিস্তির সুবিধাভোগী তালিকা পরীক্ষা করতে এই পদক্ষেপগুলি অনুসরণ। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ওয়েবসাইট দেখুন P M Kisan dot gov dot in. Kisan corner খুঁজুন, হোম পেজে কিষাণ কর্নার সন্ধান করুন এবং ক্লিক করুন। সুবিধাভোগী তালিকা অ্যাক্সেস করুন, নতুন পৃষ্ঠায় বেনিফিশিয়ারি লিস্ট লিঙ্কটি সন্ধান করুন এবং ক্লিক করুন। আপনার বিবরণ নির্বাচন করুন। ড্রপ ডাউন মেনু থেকে আপনার গ্রাম, ব্লক, তহসিল, জেলা এবং রাজ্য চয়ন করুন। প্রতিবেদন তৈরি করুন, প্রতিবেদন পান বোতাম। তারপরে আপনি গ্রাম দ্বারা সংগঠিত প্রধানমন্ত্রী কিষাণ আঠারোতম কিস্তির সুবিধাভোগী তালিকা দেখতে সক্ষম হবেন।
Pm Kisan কেওয়াইসি প্রক্রিয়া। Pm Kisan সম্মান নিধি যোজনার অধীনে Pm Kisan আঠারোতম কিস্তির সুবিধা পেতে আপনার কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করা অপরিহার্য। আপনি এই পদক্ষেপগুলি অনুসরণ করে সহজেই ঘরে বসে এটি করতে পারবেন। এক নম্বর, official website Pm Kisan dot gov ইনে নেভিগেট করুন, ই কেওয়াইসি নির্বাচন করুন, হোম পেজে শনাক্ত করুন এবং ই কেওয়াইসি বিকল্পে ক্লিক করুন। তিন নম্বর, আধার নাম্বার লিখুন। লিখে দেওয়ার পর।